بسم الله الرحمن الرحيم قاف والقرآن المجيد بل عجبوا أن جاءهم منهم মহিমান্বিত কল্যাণময় কোরআনীর শপথ তারা বরং বিস্মিত হয়েছে এই জন্য যে তাদের কাছে তাদের মধ্য থেকে একজন সতর্ককারী এসেছে এরপর অস্বীকারীরা বলতে শুরু করল এটা তো বড় আশ্চর্যজনক কথা আমরা যখন মরে যাব এবং মাটিতে মিশে যাব কি আমাদের ওঠানো হবে এ প্রত্যাবর্তন যুক্তি বুদ্ধি বিরোধী অথচ মাটি তার দেহের যা কিছু খেয়ে ফেলে তা সবই আমার জানা আমার কাছে একখানা কিতাব আছে بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل زوج بهيج

এ কারণেই তারা এখন দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়ে আছে আচ্ছা এরা কি কখনো এদের মাথার উপরে আসমানের দিকে তাকায়নি আমি কিভাবে তা তৈরি করেছি এবং সজ্জিত করেছি তাতে কোথাও কোনো ফাটল নেই ভূপৃষ্ঠকে আমি বিছিয়ে দিয়েছি তাতে পাহাড় স্থাপন করেছি এবং তার মধ্যে সব রকম সদৃশ্য উদ্ভিদ রাজি উৎপন্ন করেছি এসব জিনিসের সবগুলোই দৃষ্টি উন্মুক্তকারী এবং শিক্ষা দানকারী ওইসব বান্দার জন্যে যারা সত্যের দিকে প্রত্যাবর্তন করে আমি আসমান থেকে বরকতপূর্ণ পানি নাচিল করেছি তারপর তা দ্বারা বাগান ও খাদ্যশস্য উৎপন্ন করেছি তাছাড়া থরে থরে সজ্জিত ফল ভর্তি কাঁদি বিশিষ্ট দীর্ঘ সু উচ্চ খেজুর গাছ رزقا لعباد واحيينا به بلده ميتا كذلك الخروج كذبت قبلهم قوم نوح واصحاب الرس وثمود وعاد وفرعون واخوان لوط واصحاب الايكه وقوم تبع

সামুদ আদ ফেরাউন লুতের ভাই আইকাবাসী এবং কমের লোকেরাও অস্বীকার করেছিল প্রত্যেকে রসুলদের অস্বীকার করেছিল এবং পরিণামে আমার শাস্তির প্রতিশ্রুতি তাদের জন্য কার্যকর হয়েছে আমি কি প্রথমবার সৃষ্টি করতে অক্ষম ছিলাম আসলে নতুন করে সৃষ্টির ব্যাপারে এসব লোক সন্দেহে নিপতিত হয়ে আছে ولقد خلقنا الانسان ونعلم ما توسوس به نفسه ونحن أقرب إليه من حبل الوريد إذ يتلقى المتلقيان عن اليمين وعن الشمال قعيد ما يلفظ من قول إلا لديه رقيب عتيد وجاءت سكرة الموت بالحق ذلك ما كنت منه تحيد ونفخ في الصور ذلك يوم الوعيد আমি মানুষকে সৃষ্টি করেছি আর তাদের মনে যেসব কুমন্ত্রণা উদিত হয় তা আমি জানি আমি তার ঘাড়ের রগের চেয়েও তার বেশি কাছে আছি আমার এই সরাসরি জ্ঞান ছাড়াও দুজন লেখক তার ডান ও বাঁ বসে সব কিছু লিপিবদ্ধ করছে এমন কোন শব্দ তার মুখ থেকে বের হয় না যা সংরক্ষিত করার জন্যে একজন সদাপ্রস্তুত রক্ষক উপস্থিত থাকে না তারপর দেখো মৃত্যুর যন্ত্রণা পরম সত্য নিয়ে হাজির হয়েছে এটা সে জিনিস যা থেকে পালিয়ে বেড়াচ্ছিলে এরপর শিঙায় ফুৎকার দেয়া হবে এটা সেদিন যার ভয় তোমাদের দেখানো হতো وجاءت كل نفس معها سائق وشهيد لقد كنت في غفله من هذا فكشفنا عنك غطاءك فبصرك اليوم حديد وقال قرينه هذا ما لدي عتيد القيا في جهنم كل كفار عنيد مناع من للخير معتد مريب الذي جعل مع الله الها اخر فالقياه في العذاب الشديد قال قرينه ربنا ما اطغيته ولكن كان في ضلال بعيد قال لا تختصموا لدي وقد قدمت اليكم بالوعيد ما يبدل القول لدي وما انا بظلام للعبيد প্রত্যেক ব্যক্তি এমন অবস্থায় এসে হাজির হল যে তাদের সাথে হাঁকিয়ে নিয়ে আসার মতো একজন এবং সাক্ষ্য দেওয়ার মতো একজন ছিল এ ব্যাপারে তুমি অজ্ঞ ছিলে তাই তোমার সামনে যে আবরণ ছিল তা আমি সরিয়ে দিয়েছি তাই আজ তোমার দৃষ্টি অত্যন্ত প্রখর তার সাথী বলল এ তো সে হাজির আমার ওপরে যা তদারকের দায়িত্ব দেওয়া হয়েছিল নির্দেশ দেয়া হল জাহার নামে নিক্ষেপ করো প্রত্যেক কট্টর কাফেরকে যে সত্যের প্রতি বিদ্বেষ পোষণ করত কল্যাণের প্রতি বন্ধক ও সীমা লঙ্ঘনকারী ছিল সন্দেহ সংশয় নিপতিত ছিল এবং আল্লাহর সাথে অন্য কাউকে ইলাহ বানিয়ে বসেছিল নিক্ষেপ করো তাকে কঠিন আসাবে তার সহগামী আরজ করল হে প্রভু আমি তাকে বিদ্রোহী করিনি বরং সে নিজেই চরম গমরাহীতে ডুবেছিল জবাবে বলা হল আমার সামনে ঝগড়া করো না আমি আগেই তোমাদেরকে বন্ধ পরিণতি সম্পর্কে সাবধান করে দিয়েছিলাম আমার কথার কোনো রদ হয় না আর আমি আমার বান্দাদের জন্য অত্যাচারী নইমান وازلفت الجنه للمتقين غير بعيد هذا ما توعدون لكل اواب حفيظ من خشي الرحمن بالغيب وجاء بقلب منيب ادخلوها بسلام ذلك يوم الخلود لهم ما يشاءون فيها ولدينا مزيد সেদিনের কথা স্মরণ কর যখন আমি জাহান নামকে জিজ্ঞেস করবো যে তোমার পেট কি ভরেছে সে বলবে আরো কিছু আছে নাকি আর বেহস্টকে আল্লাহ ফিরুদের নিকটতর করা হবে তা মোটেই দূরে থাকবে না তখন বলা হবে এ হচ্ছে সেই জিনিস যার কথা তোমাদেরকে আগাম জানানো হতো এটা প্রত্যেক প্রত্যাবর্তনকারী ও সংরক্ষণকারীর জন্যে যে অদেখা দয়াময়কে ভয় করত যে অনুরক্ত হৃদয় নিয়ে এসেছে বেশতে ঢুকে পড় শান্তির সাথে সেদিন অনন্ত জীবনের দিন হবে সেখানে তাদের জন্য যা চাইবে তাই থাকবে আর আমার কাছে আরো কিছু অতিরিক্ত জিনিসও থাকবে وكم أهلكنا قبلهم من قرن هم أشد منهم بطشا فنقبوا في البلاد هل من محيص إِنَّ فِي ذَلِكَ لَذِكْرَى لِمَنْ كَانَ لَهُ قَلْبٌ أَوْ أَلْقَى السَّمْعَ وَهُوَ شَهِيدٌ وَلَقَدْ خَلَقْنَا السَّمَاوَاتِ وَالْأَرْضَ وَمَا بَيْنَهُمَا, وما بينهما فِي سِتَّةِ أَيَّامٍ وَمَا مَسَّنَا مِن لُّغُوبٍ فَاصْبِرْ عَلَىٰ مَا يَقُولُونَ وَسَبِّحْ بِحَمْدِ رَبِّكَ قَبْلَ طُلُوعِ الشَّمْسِ وَقَبْلَ الْغُرُوبِ وَمِنَ اللَّيْلِ فَسَبِّحْهُ وَأَدْبَارَ السُّجُودِ আমি তাদের আগে আরও বহু জাতিকে ধ্বংস করেছি তারা ওদের চেয়ে অনেক বেশি শক্তিধর ছিল এবং তারা সারা দুনিয়ার দেশগুলো তন্ন করে ঘুরেছে অথচ তারা কি কোন আশ্রয়স্থল পেল যাদের হৃদয় আছে কিংবা যারা একাগ্র চিত্তে কথা শুনে তাদের জন্যে এ ইতিহাসে অনেক শিক্ষা রয়েছে আমি আকাশ ও পৃথিবী এবং তার মধ্যেকার সকল জিনিসকে ছয় দিনের সৃষ্টি করেছি অথচ তাতে আমি ক্লান্ত হইনি কাজে তারা যেসব কথা তৈরি করছে তার উপৈর্য ধারণ কর আর প্রফুর প্রশংসা সহকারে গুণগান করতে থাকো সূর্যোদয় ও সূর্যাস্তের আগে আবার রাতে পুনরায় তার গুণগান কর এবং চিস্তা দেওয়ার পরেও করো وَاسْتَمِعْ يَوْمَ يُنَادِي الْمُنَادِ مِنْ مَكَانٍ قَرِيبٍ يَوْمَ يَسْمَعُونَ الصَّيْحَةَ بِالْحَقِّ ذَلِكَ يَوْمُ الْخُرُوجِ إِنَّا نَحْنُ نُحْيِي وَنُمِيتُ وَإِلَيْنَا الْمَصِيرُ يوم تشقق الأرض عنهم صراع ذلك حشر علينا يسير نحن أعلم بما يقولون وما أنت عليهم بجبار فذكر بالقرآن من يخاف وعيد آرشنو جرين آوهان كريبتك مانشي نيكوت ستانتك آوهان كوربي যেদিন সকলে হাসুরের কোলাহল ঠিকমতো শুনতে পাবে সেদিনটি হবে কবর থেকে মৃতদের বেরুবার দিন আমি জীবন দান করি আমি মৃত্যু ঘটাই এবং আমার কাছে সবাইকে ফিরে আসতে হবে সেদিন যেদিন পৃথিবী বিধিন হবে এবং লোকেরা তার ভেতর থেকে বেরিয়ে জোর কদমে ছুটতে থাকবে এরূপ হাসু সংগঠিত করা আমার নিকট খুবই সহজ হে নবী ওরা যেসব কথা বলে তা আমি ভালো করে জানি বস্তুত তাদের কাঁচ থেকে বল প্রয়োগে আনুগত্য আদায় করা তোমার কাজ নয় কাজেই তুমি কোরআন দ্বারা আমার হুশিয়ারিকে যারা ডরায় তাদেরকে তুমি উপদেশ দাও